ভগবান বলছেন আমার কোনো দায় নেই তোমার কাছে, আমার কোনো দায় নেই তোমার জন্য। তোমার যদি দায় থাকে তুমি আমার কাছে এসো। আমার শরীর খারাপ করেছে, আপনার অসুখ করেছে, আপনি ডাক্তারের কাছে যাবেন, ডাক্তার কিন্তু আপনার কাছে ছুটে আসবে না। আপনি ডাক্তারের কাছে গিয়ে বলবেন আমার অসুখ করেছে, তবে তো তবে ডাক্তার আপনাকে দেখবে। তাই আপনি ডাক্তারের কাছে যাবেন। আমার যখন জীবনে প্রয়োজন তখন আমি কিন্তু গুরুর কাছে যাব। গুরুই আমার জীবনে সবচেয়ে বড় ডাক্তার, তিনি আমাদের সবাইকে রক্ষা করবেন, এ তিনি কথা দিয়েছেন। শ্রী শ্রী ঠাকুরের একটি ভক্ত মা, কালী আমাদের ইয়ে মা, যাই হোক তার নামটা মনে পড়ছে না, তা মাটি সরোজিনী, সরোজিনী মা শ্রী শ্রী ঠাকুরের কাছে বসে আছে। গল্প হচ্ছে, আজ থেকে প্রায় একশো বছর আগেকার কথা, পাবনা হেমায়তপুর, প্রচন্ড অন্ধকার। ঠাকুর কথা বলছেন, সে মাটিও শুনছে, ঠিক যেমন করে আপনারা সৎসঙ্গ শুনছেন, তা এরকম সৎসঙ্গ ঠাকুরের কাছে বসে বসে শুনছেন, কথা শুনছেন। শুনতে শুনতে দেশে রাত্রি দশটা বাজে। তা মাটি বলছে, ঠাকুর আপনার কথা শুনে আপনার কাছ থেকে যেতে ইচ্ছা করছে না, কিন্তু বাড়ি যেতে হবে, রান্না করতে হবে, আমার তো আবার ছেলে পুলে অনেকগুলো, তাদের খাওয়াতে দিতে হবে, তা যাই ঠাকুর। ঠাকুর বলছে হ্যাঁ চলে যা। তো বলছে যদি ঠাকুর আমাকে একটু হ্যাঁ বলতেই সঙ্গে সঙ্গে ঠাকুর বলছেন পরম পিতার নাম করে বেরিয়ে পড়। মা ছিলেন বাল্য বিধবা, অল্প বয়সে বিধবা হয়েছে, অনেকগুলো ছেলে পুলে নিয়ে। তা মা ভাবছেন যে ঠাকুর যদি আমার গুরু হন, ঠাকুর যদি আমার ভগবান হন, তিনি আমাকে বলছেন, আমি এরকম একটা বাল্য বিধবা, আমাকে বলছেন পরমপিতার নাম করে রাত্রি দশটার সময় বেরিয়ে পড়ো, এই অন্ধকারের মধ্যে আমি যাবো কি, অনেকটা দূর আমার বাড়ি। ঠাকুর বললেন যে পরমপিতার নাম করে তুমি বাড়ায় পড়ো। মাটি মনে মনে ভাবছেন আর ভয় পাচ্ছেন যে আমি যাবো কি। ঠাকুরকে প্রণাম করেছেন। প্রণাম করেই যখন তিনি চলে যাচ্ছেন, দেখছেন ঠাকুরের কপাল থেকে একটা টর্চের লাইটের মতন আলো তার সঙ্গে সঙ্গে তার বাড়ি অব্দি গেল। গিয়ে দরজায় যখন তিনি ঢুকেছেন, ভেতরে পা দিয়েছেন, আলোটা বেরিয়ে চলে গেল, আর আলোটা সঙ্গে নেই। এবার তিনি আলোটা দেখে এত আনন্দ হয়েছে যে এরকম আলো আমি কখনো দেখি, এরকম জ্যোতি আমি কখনো দেখি।
তা তিনি মনে মনে ভাবছেন আর রান্না বান্না করছেন, খাওয়া দাওয়া করছেন, ছেলেপুলেদের খাইয়ে দিয়েছেন, ছেলেপুলে সব শুয়ে পড়েছে, ডেকে ডেকে তুলে খাওয়াচ্ছে। আর মনে মনে ভাবছেন ওই আলোটা, ঠাকুর আমাকে বললেন তুই একা চলে যা, পরমপিতার নাম করে বেরিয়ে পড়। আমিও বেরিয়ে পড়লাম। মনে অবিশ্বাস ছিল যে ঠাকুর আমার গুরু, আমাকে বাল্য বিধবা, আমাকে ঠাকুর ছেড়ে দিচ্ছেন। মনে মনে ভাবছিলাম যে ঠাকুরের দায়িত্ব নেই, কর্তব্য নেই যে আমাকে একটু এগিয়ে দেবে কোনো একটা বেটা ছেলে দিয়ে। আমাকে ঠাকুর বললেন বেরিয়ে পড়ো। কিন্তু ঠাকুরের কপাল থেকে ওই যে আলোটা বেরিয়ে এলো, ওই আলোটা জ্যোতি দেখলাম, কিন্তু বলতে পারছেন না কি কত সুন্দর জ্যোতি, তা তিনি ব্যাখ্যা করতে পারছেন না। সরোজিনী মা তিনি রাত্রিবেলা ঘুমোতে পারছেন না ওই জ্যোতিটা দেখে, আর বারবার মনে পড়ছে যে তার এই জ্যোতি, তার এই আলো সব সময় আমাদের সঙ্গে আছে, কিন্তু আমাদের অবিশ্বাস তাকে আমাদের কাছে আসতে দিচ্ছে না। কেন না আমাদের বৃত্তি এবং প্রবৃত্তির মানুষ আমরা। তা পরের দিন ভোরবেলা ঠাকুরের কাছে গেছে, গিয়ে বলছেন ঠাকুর আমি কালকে রাত্রিবেলা বেরিয়ে পড়লাম, আপনি আমাকে বললেন বাড়ায় পড়, আপনার কপাল থেকে একটা জ্যোতি বেরিয়ে এলো ঠাকুর, যে জ্যোতিটা আমাকে বাড়ি অব্দি পৌঁছে দিল। ঠাকুর আমি এরকম উজ্জ্বল জ্যোতি কখনো দেখিনি, আর জ্যোতিটা আপনার কপাল থেকে বেরিয়ে এলো। SreeSreeThakur বলছেন দেখেছিস যখন কাউকে বলিস। এখন একে মেয়ে মানুষ, পেট পাতলা, আমরা জানি মায়েরা কিন্তু একটা কথা শুনলে একে ওকে তাকে বলে বেড়াবে। ঠাকুর বললেন শুনেছিস যখন, দেখেছিস যখন, কাউকে বলিস। এখন সরোজিনী মা সবাইকে বলছে শোন কালকে এই ঘটনা ঘটেছে বুঝেছিস, কিন্তু কাউকে যেন বলিস, এই কাউকে যেন বলিস নি বলতে বলতে সারা আশ্রমের যত পরিবার সব জেনে, তা সব জেনে গেছে। সন্ধেবেলা ঠাকুর বলছেন ও কালী সরোজিনী, সারা পেটে কথাটা চাপতে পারলি নি, সবাইকে বলে দিলি তো কেন? তাই সারা আশ্রমের লোক বলছে কি কি কালকে রাতে কি দেখেছিস। তখন সরোজিনী মা ঠাকুরকে প্রণাম করে বলছেন ঠাকুর তোমার এই জ্যোতি যে আমাদের সঙ্গে সবসময় আছে, এ সত্য সবাইকে বলতে হয়।
বাবা, ও বাবা, বাবা, চার্জটা খুলে না, বৃষ্টি পড়ছে পুরো।
তাই তোমার এই জ্যোতি এ যে সব সময় আমাদের সঙ্গে আছে, তুমি যে সব সময় আমাদের সঙ্গে থাকো, আমাদের অবিশ্বাস তোমাকে বুঝে উঠতে পারি না, কি তুমি যে আমাদের সঙ্গে সব সময় আছো। তাই তোমার এই জ্যোতি আমার সঙ্গে আছে, সবার সঙ্গে আছে, এটা বলবো না মানুষকে। একে বললাম, ওকে বললাম, সবাইকে বললাম, কাউকে যেন বলিস, বলতে বলতে সবাই শুনে ফেলেছে। ঠাকুর বলছেন সারা বলেই যখন দিয়েছিস ঠিক করেছিস। সরোজিনী মা বলছেন বেশ সত্যি কথাটা সত্য করে বলে দেওয়াই ভালো।
তাই আজকের বিষয় হচ্ছে SreeSreeThakur অনুকূলচন্দ্র আমাদের গুরু, তাকে বিশ্বাস করতে হয়। তিনি সব সময় আমাদের যোগান দেবেন বলে বসে আছেন। আমরা তাকে বিশ্বাস করতে পারিনি, আর বিশ্বাস করতে পারিনি বলেই ঠাকুরের মা তাকে বিশ্বাস করতে পারেনি। আপনি আমি তো কোন ছাড়, ঠাকুরের মায়ের কাছে তার এখন এই গুরু ভাইগুলো ঢুকে পড়েছে, বলছে খাবো, আমি কি করে দেবো? তখন বলছেন মা আমি বলি শোন, তুই বেশি ঘাবড়ে যাস, তুই এক কাম কর, তুই একটা ওই কলসি নিয়ে পদ্মা থেকে জল নিয়ে এসে কি উপকার করবো তোমার, তুমি আমার জলটা ঘুলিয়ে দিলে, এখন ওই জল নিতে পারবো, তোমার আবার উপকার করবো, কি করবো বলো? তখন বলছে মা আপনি এক কাম করুন, আমার নৌকোতে আমি অনেক বেশি চাল, কিন্তু নৌকো যখন ভরাডুবি হবে, নৌকো যখন জলে ডুবে যাবে মা, তখন আমিও চলে যাব, মালও চলে যাবে, আমি শহরে গিয়ে কি বেচবো মা, দুটো পয়সাও পাবো না। তা আপনি বললে আমি চাল ডাল একটু আপনার ঘরে পৌঁছে দিই, আর যদি আপনার ছেলেরা খায় মা, বস্তা ফাটায় খাইতে। পর্দায় গিয়ে দেখছেন নৌকোও নেই, মাঝিও নেই। মা ফিরে এলেন, এসে বস্তা ফাটিয়ে চাল ডাল নিয়ে রান্না করলেন একসঙ্গে। ওই বরিশালের বত্রিশ জন গুরু ভাইকে খাইয়ে দিলেন, তারা ভোস ভোস করে ঘুমোচ্ছেন। বরিশাল থেকে এলো, তুই যে অত মাথা খারাপ করে ফেলছিলিস মা, যে চাল নেই ডাল নেই, ওদের খাওয়াবো কি, কি দিলি মা ওদের খেতে? SreeSreeThakur তিনি বাচ্চা ছেলের মতো মাকে বলছেন কি খেতে দিলি মা? মা সমস্ত ঘটনাটা বললেন। বলার পরে বললেন জানিস অনুকূল, ওই মাঝিকে একটু চা এই জল আর বাতাসা খাবো বলে ঠিক করলুম, তো এক বস্তা করে চাল দিয়ে যাচ্ছে, আর আমি ভাবছি যে একটু বাতাসা জল ওকে খাইয়ে দিই, তো আমার কিছু বলা খাওয়া নেই, কিছু নেই। জল আর বাতাসা নিয়ে এসে দেখি মাঝি নেই। ছুটতে ছুটতে পদ্মায় গেলাম, গিয়ে দেখি নৌকোও নেই, মাঝিও নেই। SreeSreeThakur মাকে বলছেন, মা কোন মাঝি তোর বাড়িতে চাল ডাল দিয়ে গেল তাকে একবার দেখতেও পেলি না, জলও খাওয়াতে পারলি না মা। মাতা মনমনি বলছেন কি জানি বাপু কি হয়েছে। SreeSreeThakur অনুকূল চন্দ্র কখনো প্রমাণ করেননি আমি ভগবান, আমি পুরুষোত্তম, আমি যোগান দিই। তিনি মাকে বলেননি, তিনি মাকে বলছেন কোন মাঝি তোর বাড়িতে চাল ডাল পৌঁছে দিয়ে। তিনি যে সেই মাঝি যিনি আপনার আমার পরিবারে অন্ন পৌঁছে দেবেন, তিনি কথা দিয়েছেন। তাই আমাদের জীবনে আমরা ভাগ্যবান, এমন একটা গুরু দীক্ষা পেয়েছি, পুরুষোত্তম SreeSreeThakur অনুকূল চন্দ্রের দীক্ষা পেয়েছি। একে যত শ্রদ্ধার সঙ্গে পালন করবেন, একে যত নিষ্ঠা দিয়ে পালন করবেন, একে যত নিষ্ঠা দিয়ে রক্ষা করবেন, কেহ নাই কিছু নাই, তুমি আর আমি, তুমি প্রভু আমি দাস, সে অন্তর্যামী, সমস্ত কিছু ঊর্ধ্বে তাকে ভালোবাসা, সব কিছুর ঊর্ধ্বে তাকে ভালোবাসা, এটা তিনি চেয়েছেন। এগুলোকে ভালোবাসি বেশি। ঠাকুর কি বলেছেন সেদিকে আমাদের নজর নেই। তাই দেখবেন আমরা সৎসঙ্গী পরিবার হলেও আমাদের পরিবারে হাসি চলে গেছে। তার মূল কারণ তিনি যে হাসাবেন তাকে আমি হাসাতে পারি। তিনি আমার বাড়িতে ঠিক তেমন করে হাসেন। কেন হাসেন? সময় স্বল্প। খুব ভালো করে ভাববেন। ব্যাগ নিয়ে চলে গেলেন বাজারে, ওখান থেকে মাছটা কিনে নিয়ে এসে ভালো করে উঠোনে ফেলে সুন্দর করে ছাই দিয়ে মাখিয়ে পটপট করে কেটে তারপরে ওটাকে নিয়ে গিয়ে ওই কড়াতে দিলেন। ওখানে বেশ সুন্দর হলো। তো আমি অক্রোধী, পালন করাটাই তো তোমার ধর্ম, ওটা পালন করাটাই তো দীক্ষা।
হ্যাঁ, ওইটাই তো বলছে সবাই। তাহলে তাহলে ভোরবেলা উঠে ঠাকুরের কাছে যেন প্রার্থনা করতে পারছে, মিথ্যে কথা বলা হয়ে যাচ্ছে তো।
তাহলে দীক্ষা নিয়ে লাভটা কি হলো? এই জন্য তো আমাদের বাড়িতে দেখবেন ছবি বসে আছে। এই জন্যই তো অনুকূলচন্দ্র আমাদের বাড়িতে ছবি। আমরা স্বস্ত নিতে পারলাম না, নিরামিষ খেতে পারলাম না, আমরা এটুকু অন্তত অভ্যেসটা তৈরি করি। আমি অক্রোধী, আমি অমানি, আমি নিরলস, কাম ও লোভ ও জিদ বসি। আগে লোভটাকে থামাল দিই, পারলাম কি? এই যে যাজন জৈত্র, আমি যাজন করবো নিত্য, বলতে পারবেন? আপনি আজকে সকালে কাউকে যাজন করেছেন, ঠাকুরের কথা বলেছেন? আজকে চব্বিশ ঘন্টায়, গতকাল চব্বিশ ঘন্টায় কাউকে ঠাকুরের কথা বলেছেন? বলতে পারবেন? বলতে পারবেন। কেন? ঠাকুরের কথা বলবো কাকে? আমি নিজেই তো জানি না। কেন জানি না? আমি তাকে ভালোবাসি না। আর তার জন্য কি করতে হবে? নাম করতে হবে। নাম করলে কিন্তু ভালোবাসার কিচ্ছু অভাব হয় না। একটি মা লেখাপড়া জানে না, কিচ্ছু জানে না। তা মাটিকে একটি গুরু ভাই এসে বলছে, মা আপনি তো অনেকদিন দীক্ষা নিয়েছেন মা, তা আপনি তো আশ্রমে কোনদিন যাননি। তা বলছে, কি যাবো বাবা, আমার দরজা নেই, জানলা নেই, আমি দরজা তো নেই, ওই জন্য একটা শাড়ি টাঙিয়ে থাকি, আর আমার জানলাও নেই, দেখো না বাবা পাল্লাও নেই, হ্যাঁ গরাদও নেই, কাপড় টাঙিয়ে থাকি জানো বাবা, কিন্তু আমার আশ্রমে কোনদিন যাওয়া হয়, আমার দরজা নেই, জানলা নেই, ঘর নেই, ঘর নেই, আর ঘরে কেউ ঢুকে পড়বে সে নিয়ে পালাবে, গরুটাও চুরি করে নিয়ে পালাবে। তো বলছে, মা সব ঠাকুরকে সঁপে দিয়ে একদিন চলে চলো না। মাটি করেছেন কি, ওই ঠাকুরের ছবির সামনে বসে আর কাঁদতে কাঁদতে বলছেন, ঠাকুর আমি কোনোদিন তোমার আশ্রমে যাইনি, আমি কোনোদিন তোমার আশ্রমে গিয়ে দেখিনি তোমাকে কেমন দেখতে, তোমার আশ্রমে এত গুরু ভাই যায়, আমি সবাইকে গিয়ে একবার দেখবো ঠাকুর। তা তিনি ওই ঠাকুরের কাছে প্রণাম করে আর ওই শাড়ি টাঙানো অবস্থায় আর গোয়াল ঘরের গরুটা পাশের বাড়ি একজনকে বলেছেন, এই তুই একটু খড় দিয়ে দিবি, তুই একটু ওকে লক্ষ্য লক্ষ্য রাখবি। তা সে কোন উনি তোমার ঘরের দাওয়াতে চুপ করে বসে আছে, সারা রাত্রি বসে আছে। জানো মা, আমি ওকে দেখলাম। কেন গো? বলছে, হ্যাঁ গো, ওই যে সিংহাসনে তোমার বসে আছে, তুমি প্রত্যেকদিন পুজো করো, তা তোমার ওই ছবি তো দেখেছি আমি, আমি তো দীক্ষা টিক্ষা নিইনি, তা দেখলাম উনি তোমার বারান্দায় সারাটা রাত চুপ করে বসে আছে। কি ভাবলেন কথাটা শুনে? মায়ের দরজা নেই, জানলা নেই, তিনি চলে গেছেন ঠাকুরের কাছে প্রণাম করতে, SreeSreeThakur তার বারান্দা গার্ড দিচ্ছে।
রক্ষা করেছে।
এটা গল্প মনে হচ্ছে না, আমি তাকে সবটুকু দিয়ে ভালোবাসতে পারিনি। ওই রকম দরজা নেই, জানলা নেই, অথচ আশ্রমে চলে যাব, এটা চরম ভালোবাসা না থাকলে কিন্তু সম্ভব হয় না। ওই নির্ভরতা রাখতে হয়। তাই আমাদের নির্ভরতার অভাব, তাই দেখবেন আমরা নিরামিষ খেতে পারছি না, আমরা ওই সস্তানি ব্রত গ্রহণ করতে পারছি না, আর পারছি না বলেই দেখবেন যাজনও করতে পারছি না। একজনকে দীক্ষা দেবো, তাকে ঠাকুরের কথা বলতে পারছি না। তার মূল কারণ হচ্ছে এই, আমি নিজে শিখিনি, আমি নিজে ঠাকুরের হয়ে উঠিনি। ছবি পুজো করেছি, অনুকূল ছবিকে পুজো করেছি। SreeSreeThakur অনুকূল চন্দ্রকে ভজনা করা হয়। তিনি নামের মধ্যে জীবন, আর তিনি তার ইষ্টভীতির মধ্যে জীবন, তার আচরণের মধ্যে তিনি জীবন। যত তার আচরণকে আমি সিদ্ধ করব, যত তার আচরণকে আমি আমার জীবনে পালন করব, তিনি তত আমার বাড়িতে সুস্থ সুন্দর বসে থাকবেন। আর কি হবে? আমার মুখে হাসি কখনো ফুটবে না, আমাদের মুখের হাসি কখনো ফুটবে না। তিনি কোনো দুঃখে আমাদের রাখবেন, সদাই আনন্দময় করে তিনি আমাদের রাখবেন। তাই আপনাদের সবার কাছে আমার নিবেদন, তাকে অন্তর থেকে ভালোবাসুন, সবটুকু দিয়ে ভালোবাসুন। লোভটা তাকে দিয়ে দিন, জীবটা তাকে দিয়ে দিন, সবটা তাকে দিয়ে দিন। এই দিয়ে সৎসঙ্গ যেদিন করবেন, এই দিয়ে যেদিন ভক্ত হবেন, সেদিন দেখবেন আপনি যে আনন্দ পাবেন সে আনন্দ পৃথিবীর কেউ পাবে না। এই আনন্দে যারা বাস করছে তারাই একমাত্র জানে। এজন্যই ভগবান ভক্ত একজন গান লিখেছিলেন, ও তা সইতে পারি কইতে নারী। ওই যে কালী সরোজিনী মা, তিনি যে আলো দেখলেন, সে আলো তিনি দেখার পর তিনি আর স্থির থাকতে পারছেন না। ঠিক তেমনি তার ওই কৃপা, তার এই করুণা, তার এই দয়া, তার এই ভালোবাসা আমরা সবটুকু গ্রহণ করব। আমরা তিনি সবটুকু আমার জন্য উজাড় করে রেখেছেন। আমার নেবার পাত্র নেই, আমি নিতে পারছি না। আমার বাটিটা বড্ড ছোট, তার দেওয়াটা কিন্তু অনেক বেশি, বাটি উপচে পড়ে যাবে। তাই নিতে যখন পাত্র আমার ছোট, তারা তার কাছ থেকে কি এমন চাই? সর্বোপরি তিনি বলছেন, কোনো প্রত্যাশা না রেখে শুধু তাকে ভালোবেসে যাও, তার কাছে কিচ্ছু চেয়েও না, শুধু ভালোবেসে যাও। তাই।